আচ্ছা, আমার পরিচয়টা দিচ্ছি। আমি জাহিদুল ইসলাম, আমি উত্তরাতে থাকি। আজকে 8 বছরেই আমি ঢাকাতে থাকি। প্রফেশনাল লাইফ আমি একজন জব হোল্ডার। আর Dxn এর পজিশন হচ্ছে আমি এখনো স্টার এজেন্ট, রুবি হব, তবে আমার টিমে একটা স্টার ডায়মন্ড আছে, আর একটা স্টার ডায়মন্ড হয়তো অক্টোবরে বের হবে। তো আসলে আমার কি পজিশন ওইটার চাইতে আমার কি অ্যাক্টিভিটি, আমার মনে হয় এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এই যে এক ভাই বলল যে সে জব ছেড়ে দিয়েছে বিজনেসের জন্য, এই ডিসিশনটা নেওয়া কিন্তু অনেক টাফ, রাইট? এখানে অনেকেই জব করে, আমি যেমন জব করি অনেকেই জব করে, সবাই কিন্তু এই ডিসিশনটা আমরা নিতে পারতেছি না। কেন নিতে পারতেছি না? কারণ আমার মাইন্ডে এখনো এটা সেট করতে পারি নাই যে Dxn থেকে যে আউটপুটটা আসবে ওটা আমি এবং আমার ফ্যামিলিকে বেয়ার করার মতো। যেদিন আমি এটা বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ আমার Dxn থেকে এখন যেটা আসতেছে এটা আমার ফ্যামিলিকে কি করবে, সার্ভ করতে হেল্প করবে, যেদিন আমি এটা বুঝতে পারবো সেদিন আমি Dxn কে কি করব, ফুল টাইম করে নিব, ঠিক আছে? তো আপনারা এখানে যারাই আছেন, আমাদের উসমান গনি আরমান লিডার একটা কথা বারবার বলে যে আপনি যদি দৈনিক 1 ঘন্টাও কাজ করেন, Dxn করেন 1 ঘন্টা, তবুও সেটা মনোযোগ দিয়ে ভালোভাবে করেন। যেমন এখানে যদি স্টুডেন্ট থাকেন, কেউ যদি টিউশনি করান, সে সপ্তাহে 30 দিন টিউশনি করে, রাইট? সপ্তাহে 30 দিন, সব দিনই তো যাওয়া লাগে নাকি? 15 দিন যাইলে স্যালারি দিবে? অবভিয়াসলি দিবে না। তার মানে আপনি যদি Dxn করেন জবের পাশাপাশি, আপনি ধরে নেন এটা আপনি একটা টিউশনি করেন। আমার কথা বুঝে আসতেছে? ধরে নেন আপনি এটা একটা টিউশনি করেন, তবে এটা দৈনিক 1 ঘন্টা হইলেও করেন, ঠিক আছে? আমি আমার সারা দিনের ভিতরে জব, পড়াশোনা, বিজনেস সব মিলায় মনে হয় 15 ঘন্টা পরিশ্রম করি, বাকি 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমাই। তাহলে আমি হয়তো বেশি একটা Dxn এর সময় দিতে পারি না, যেহেতু আমার অনেকগুলো বিষয় আছে। তবু আমি 2 ঘন্টা যদি Dxn করি কোনোদিন, ওই 2 ঘন্টা প্রপারলি করি, যদি 3 ঘন্টা করি 3 ঘন্টা প্রপারলি করি। তাহলে আপনার মাইন্ডে এটা সেট করেন, আপনি আগামী যতদিন Dxn full time নিতে পারতেছেন না ততদিন যদি আপনি 2 ঘন্টা করেও দেন, অ্যাটলিস্ট 2 ঘন্টা, তাহলে এই 2 ঘন্টাকে আপনি সঠিকভাবে ইউজ করেন। আপনি প্রতিদিন টিম মিটিং করতেছেন কিনা, আপনার টিমকে ফলো আপ করতেছেন কিনা, এটা আপনি ভালো জানেন। তবে 2 ঘন্টা করলে 2 ঘন্টা আপনাকে কি করতে হবে, প্রপারলি করতে হবে, ভালোভাবে করতে হবে। কারণ কোনো কাজ যদি আপনি মানে আংশিক আংশিক করেন, সেটার রেজাল্টও কিন্তু আংশিক আংশিকই আসবে। আর যদি এটাকে আপনি মন দিয়ে, মন থেকে কাজ করতে হবে, হ্যাঁ, আপনার ওই যে আমরা আসছি এখানে মিটিংয়ে, মনে করেন ভিডিও করলাম, শুনলাম, ওই যে ভাই বললো না বাসায় গেলে ভুলে যাব, this very simple. এখানে যে মোটিভেশনটা আপনার থাকবে না, বাসায় গেলে এই মোটিভেশনটা থাকবে না। Am I right?
তো এজন্য এই মোটিভেশনটা ধরে রাখার জন্য আপনার অ্যাক্টিভিটিটাকে ধরে রাখতে হবে, আপনার বিজনেসের সাথে কানেক্ট থাকতে হবে। তো আজকে যিনি আমাদের কথা বলবেন উনি কিন্তু বাংলাদেশের সেকেন্ড ক্রাউন অ্যাম্বাসিডর হওয়ার পথে আছেন। হয়তো এই বছর যদি ভাগ্য থাকে এই বছর হয়ে যাবেন, আর নয়তো আগামী বছরে হয়ে যাবেন। তো ওনার মতো একজন স্পিকার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আজকে নতুন কেউ আছে, একদম নতুন, কখনো Dxn এর সেমিনারে আসেন নাই? হিউজ লোক। আচ্ছা, সবার জন্য একটা করতালি দেয় আমরা। আচ্ছা, আপনারা যারা নতুন আছেন আপনারা আজকে খুবই ভাগ্যবান, কারণ হচ্ছে আজকে যিনি কথা বলবেন কেমিস্ট জাহাঙ্গীর স্যার, উনি কিন্তু হচ্ছে কেমিস্ট্রির উপরে অনার্স এবং মাস্টার্স, ঠিক আছে? উনি যখন পড়াশোনা শেষ করে, ওনার গল্পটা আমি একটু বলি, হয়তো উনি বলবেন কিনা আমি জানি না। উনি যখন পড়াশোনা শেষ করে, উনি ওনার ফ্রেন্ডরা দেখলো যে হচ্ছে 10,000 12,000 টাকার জবে ঢুকতেছে, সম্ভবত 2004-5 সালের দিকে অ্যাপ্রক্সিমেটলি। তো উনি জবে ঢুকে নাই, উনি চিন্তা করলো 10,000 12,000 টাকা জব করে আসলে কি হবে। তো ওনার বড় ভাই আবার Dxn এর সাথে যুক্ত ছিল তখনই, সেই সময়কাল, তখন Dxn এত কিছু ছিল না, এত প্রোডাক্ট টোডাক্টও ছিল না, শুধুমাত্র RGGL আর এরকম বড় বড় কিছু প্রোডাক্ট ছিল। আর তখন Dxn থেকে কিছু একটা প্যাকেজের মতো ছিল 1200 বা 1300 টাকায়। তো ওনার বড় ভাইকে যখন মার্কেটিং প্ল্যান দেখাচ্ছিল যে ভদ্রলোক আপলাইন, তো জাহাঙ্গীর স্যার এটা নোটিস করছে এবং উনি দেখলো যে এখানে যদি আমি 3 থেকে 4 বছর একটা শ্রম দেই, তাহলে আমি 3 থেকে 4 বছরের জবে যা আর্ন করব, 3 থেকে 4 বছরে এখান থেকে তার ডাবল, এবং ইন ফিউচারে এটা একটা আমাকে বেটার ফিউচার ক্রিয়েট করে দিবে। That's why উনি জব না করে, ইভেন তো আপনি অবাক হবেন, উনি নাকি অনার্স মাস্টার্সের সার্টিফিকেট ওই ওনার ভার্সিটি থেকে তুলেই নাই, বুঝতে পারছেন? যেখানে ছিল সার্টিফিকেট ওখানেই আছে। তার মানে আজকে দেখেন হারুন স্যারের মুখের কথা, আমার কথা না, জাহাঙ্গীর স্যার আজকে ঢাকা শহর অনেক কিছু করছে, অনেক জমি টমি কিনছে। ইভেন তো উনি 2007 সালে সম্ভবত মালয়েশিয়াতে ঘুরতে গেছে। তো একটা মানুষ অনার্স মাস্টার্স শেষ করার পরে সে কি করছে, জবে ইনভলভ না হয়ে সে এই বিজনেসটাতে ইনভলভ হলো। এর ফলে কি হলো, তার পুরো ক্যারিয়ারটা কি হলো, অন্যরকম হয়ে গেল। আজকে তার অনেক বন্ধু আছে, তারা কি তার মতো লাইফ লিড করতে পারে? প্রতি বছর মালয়েশিয়া যাইতে পারে, ইন্ডিয়াতে এই যে সৌদি আরব থেকে আসছে, মানে এক সপ্তাহ আগে, এই সপ্তাহ আগের সপ্তাহ সৌদি আরব থেকে আসছে। তো এই যে লাইফ লিড, এটা তো সবার পক্ষে হয় না। তো এজন্য ওনার ভিতরে কিন্তু সেই স্পৃহা ছিল, সেই স্পিরিট ছিল, নিজেকে এক অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে একটা মনোবাসনা, সেটা কিন্তু ছিল। এখন এখানে আমরা যারা আছি, আমাদেরকে একটা ডিসিশন মেক করতে হবে, একটা গোল সেট আপ করতে হবে।
ফুটবল খেলায় কি আছে? দুইটা জাল আছে না? দুই পাশে দুইটা জাল আছে না? এখন 11 11, 22 জন প্লেয়ার। এখন যদি জাল না থাকতো, বল একজন মারতো ওই পাশে যাইতো, আরেকজন মারতো এই পাশে যাইতো, রাইট? কোনো সন্দেহ আছে? এখন জাল থাকার কারণে কি হইছে? এই পক্ষের কথা হলো ওই গোলবারে গোল করতে হবে, ওই পক্ষের কথা হলো এই গোলবারে গোল করতে হবে। That's why এখানে একটা কি হচ্ছে, ফাইট হচ্ছে। দুইজনের লক্ষ্য কি? জাল, গোলবারে বল ঢুকানো। তার মানে আমারও একটা লক্ষ্য থাকতে হবে যে আমি আগামী 1 বছর, আগামী 2 বছর পর আমি নিজেকে কোথায় নিয়ে যেতে চাই। ধরেন আপনি ঢাকা শহর আসছেন আজকে 10 বছর, 10 বছর আগে হয়তো 20,000 টাকা ইনকাম করতেন, এখন 10 বছর পরে 30,000 টাকা ইনকাম করলো, হইলো? বলেন হইলো? সময়ের সাথে চেঞ্জ করতে হবে না? 2000 চলে আসছে। আচ্ছা, আমরা তাহলে।